আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা শুনব এমন একজন ব্যক্তির জীবন কাহিনী যিনি শুধুমাত্র আরব নয়, সমগ্র বিশ্বের জন্য রহমত হয়ে এসেছিলেন। তিনি ছিলেন একজন ইয়েতিম শিশু, একজন সৎ ব্যবসায়ী, একজন আদর্শ স্বামী, একজন মহান নেতা এবং শেষ নবী। তিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার কুরাইশ বংশের অভিজাত পরিবারে জন্ম নেন আমাদের নবী। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, জন্মের আগেই তিনি বাবা আবদুল্লাহকে হারান। তার মা আমেনা তাকে বুকে তুলে নেন, কিন্তু ছয় বছর বয়সে তিনিও ইন্তেকাল করেন। এরপর দাদা আব্দুল মুত্তালিব ও চাচা আবু তালেবের ছায়ায় বড় হতে থাকেন। শৈশব থেকেই তিনি অন্য শিশুদের থেকে আলাদা ছিলেন। কখনো মিথ্যে বলতেন না, কখনো কারো প্রতি অন্যায় করতেন না। এজন্য লোকেরা তাকে আল-আমিন অর্থাৎ বিশ্বাসী এবং আস-সাদিক অর্থাৎ সত্যবাদী নামে তাকে ডেকে থাকত। পঁচিশ বছর বয়সে তিনি ধনাঢ্য ও জ্ঞানী একজন নারী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ব্যবসায়ী তিনি ছিলেন সফল ও বিশ্বস্ত, কিন্তু দুনিয়ার সম্পদের চেয়ে তিনি Allah র সান্নিধ্যকে বেশি ভালোবাসতেন। চল্লিশ বছর বয়সে তিনি মক্কার হেরা গুহায় ধ্যান করতেন। একদিন রমজান মাসের এক রাতে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে আসলেন এবং বললেন, ইকরাহ, পড়ো। এভাবেই শুরু হলো নবী হওয়ার যাত্রা। প্রথমে তিনি তার পরিবার ও নিকট আত্মীয়দের Islam গ্রহণের আহ্বান জানালেন। ধীরে ধীরে Islam এর আলো ছড়িয়ে পড়তে থাকে পৃথিবীর কোনায় কোনায়। কিন্তু মক্কার নেতারা এতে অসন্তুষ্ট হন। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের উপর নির্মম নির্যাতন ও অত্যাচার শুরু করে। মক্কায় কঠিন অবস্থা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে যান Islam এর দাওয়াত দিতে, কিন্তু সেখানে তাকে পাথর মেরে রক্তাক্ত করা হয়। এরপরও তিনি তাদের জন্য দোয়া করেন, প্রতিশোধ চান না। এক রাতে তিনি বাইতুল মুকাদ্দাস থেকে সপ্তম আকাশে পৌঁছান। সেখানে Allah র সাথে সরাসরি সাক্ষাৎ করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের আদেশ লাভ করেন। কুরাইশদের অত্যাচার সহ্য করতে না পেরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। সেখানে তিনি Islam এর প্রথম স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একটা নতুন গল্পের মোড় নিয়ে আসে। যুদ্ধে বিজয় ও Islam এর বিস্তার লাভ ঘটে। বদরের যুদ্ধে এক হাজার জন কুরাইশ সেনার বিরুদ্ধে লড়াই করেন মাত্র তিনশো তেরো জন এবং অলৌকিকভাবে তারা জয় লাভ করে।
তারপরেই উহুদ যুদ্ধে নবী আহত হন। পরের বছর উহুদ যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হন, কিন্তু তিনি সাহাবীদের সান্ত্বনা দেন এবং Allah র রহমতের কথা বলতে থাকেন। অবশেষে দশ হাজার সাহাবীর বিশাল এক বাহিনী নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেন, কিন্তু প্রতিশোধ নেননি, বরং তিনি সবাইকে ক্ষমা করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে শেষ হজ পালন করেন এবং ঐতিহাসিক বিদায় হজের ভাষণ দেন, যেখানে তিনি বলেন, আজ আমি তোমাদেরকে তোমাদের দিন পরিপূর্ণ করলাম। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে নেমে আসে পরপারের ডাক। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল Islam এর ইতিহাসে এক গভীরতম এবং একেবারে হৃদয়স্পর্শী মুহূর্ত ছিল। তার ইন্তেকালের পরই বিশ্বে Islam এ ব্যাপক প্রসার ঘটেছিল, কিন্তু তার অনুপস্থিতি সবাইকে গভীর শোক ও কষ্টের মধ্যে ডুবিয়ে দিয়েছিল। কিভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ দিনগুলো কাটিয়েছিলেন এবং কিভাবে তার ইন্তেকাল হয়েছিল তা জানলে আজও আমাদের জীবনে শোকের ছায়া নেমে আসে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হঠাৎ অনুভব করলেন কিছুটা দুর্বলতা এবং ক্লান্তি। একদিন তার শরীরে সামান্য জ্বর অনুভূত হয়। প্রাথমিকভাবে তা খুব গুরুতর মনে হয়নি, তবে তার স্বাস্থ্য আরও খারাপ হতে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতার খবর দ্রুত সারা মদিনা শহরে ছড়িয়ে পড়ে। সাহাবীরা তার সেবায় একে একে আসতে শুরু করেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের অবস্থা ছিল একেবারেই শান্ত। তিনি মনে করতেন Allah র পক্ষ থেকে এটি তার জীবনের শেষ সময়ের সংকেত। এটি ছিল একটি পরীক্ষা এবং তিনি এই পরীক্ষায় সম্পূর্ণ ধৈর্য ধারণ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু কিছুদিন ধরে অসুস্থ, তাই তিনি মসজিদে যেতে পারছিলেন না, কিন্তু তার ইচ্ছে ছিল শেষবারের মতো মসজিদে গিয়ে মুসলমানদের সঙ্গে নামাজ আদায় করবেন। একদিন তিনি সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সহায়তায় মসজিদে আসেন। তার ঠোঁটের মাঝখানে কিছুটা ক্লান্তি ছিল, কিন্তু তার চোখের মধ্যে এক অদ্ভুত প্রশান্তি ছিল। মসজিদে পৌঁছানোর পর তিনি মুসলমানদের দোয়া করতে বললেন, হে Allah, তুমি আমাদের কষ্টগুলো গ্রহণ করো এবং আমাদের বিশ্বাসকে পূর্ণাঙ্গ করো। এরপর তিনি মুসলমানদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বললেন, আমি আপনাদের মাঝে একটি মহা সংগ্রহ রেখে যাচ্ছি।
Allah র কিতাব এবং আমার সুন্নাহ, যারা এগুলোকে অনুসরণ করবে তারা কখনো পথভ্রষ্ট হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা আরও তীব্র হয়ে ওঠে। তার শরীরের তাপমাত্রা ক্রমশ বাড়তে থাকে এবং তিনি শয্যাশায়ী হয়ে পড়েন। এরপর তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ঘরে বিশ্রাম নিতে শুরু করেন। তার স্বাস্থ্য আরও খারাপ হতে লাগল এবং তিনি বলেছিলেন, আমি আমার সঙ্গীদের সঙ্গে দেখা করতে চাই, কিন্তু আমার শরীর বড্ড ক্লান্ত। অবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তাকে দেখতে আসেন, তার পাশে বসেন। তারা কাঁদতে থাকেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সান্ত্বনা দিয়ে বলেন, কাঁদবেন না, আমি Allah র কাছে আবার আমার জীবন পেয়ে যাব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ দিনগুলোতে তার স্নান করার প্রয়োজনীয়তা ছিল, কারণ তিনি শয্যাশায়ী ছিলেন। কিন্তু এই সময়টিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো পরিবারের সদস্যরা তার স্নান করানোর জন্য উপযুক্ত ব্যবস্থা করেন এবং নতুন পোশাক পরিধান করতে তাকে সাহায্য করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ দিনগুলোতে বেশি বেশি দোয়া করতেন। তিনি Allah র কাছে তার সমস্ত পাপের ক্ষমা চেয়ে তার সৃষ্টির জন্য রহমত কামনা করতেন। তার শেষ কথাগুলোর মধ্যে ছিল, হে Allah, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে পরিত্রাণ দাও। বৃহস্পতিবার আটই জুন ছশো বত্রিশ খ্রিস্টাব্দে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষবারের মতো পৃথিবী ছেড়ে চলে যান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় তার প্রিয় সহচর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে ছিলেন। তার পরবর্তী সময়ে Muslim উম্মাহ একটি বিশাল শোক ও কষ্টের মধ্যে ডুবেছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কোলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ছিল এবং শেষ মুহূর্তে তিনি Allah র কাছে আত্মসমর্পণ করেন এবং তার শেষ কথা ছিল, আমরা Allah র কাছ থেকেই এসেছি এবং আমরা Allah র কাছেই ফিরে যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তার প্রিয় সাহাবীরা একে একে তার দাফনের প্রস্তুতি গ্রহণ করেন। তার দাফন কাজটি অত্যন্ত শ্রদ্ধার সাথে করা হয় এবং মদিনায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ঘরে তাকে সমাহিত করা হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল Muslim উম্মার জন্য একটি ভয়াবহ ক্ষতি ছিল, কিন্তু তার জীবন ও তার শিক্ষা আজও আমাদের মাঝে জীবিত। তার কাছ থেকে পাওয়া শিক্ষা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য চিরকাল অমূল্য হয়ে থাকবে। Allah তার উপর শান্তি ও বরকত বর্ষণ করুন। আমিন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর সেই সাথে M H M Bangla talk YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। অতি শীঘ্রই দেখা হবে আবার নতুন কোনো হাদিসের গল্পের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে অবিচল থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।